তেলে ধরে গেছে, তেলে ধরে গেছে, তেলে ধরে গেছে, এখন তেলে ধরে গেছে, বুঝছেন?
তিন ঘন্টার চেষ্টায় পাবনার সুজানগরে হাজি মার্কেটের ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিসের কর্মীরা। আগুনে ওই মার্কেটের অন্তত দশটি দোকান আগুন পুড়ে ছাই হয়ে গেছে। এছাড়া আগুন নেভাতে গিয়ে অন্তত পাঁচজন দগ্ধ হয়েছে। তাদের Pabna জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার দোসরা ডিসেম্বর রাত সাড়ে নয়টার দিকে ওই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সোমবার রাত সাড়ে নয়টার দিকে সুজানগর পৌর বাজারের হাজি মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মার্কেটের জনাব আলীর পেট্রোলের দোকান থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণ করা হচ্ছে। আগুন একে একে ওই মার্কেটের অন্তত দশটি দোকানে ছড়িয়ে পড়ে। আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট কাজ করে। তিন ঘন্টা চেষ্টার পর রাত সাড়ে বারোটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে কিভাবে আগুনের সূত্রপাত তা নিশ্চিত হতে পারেনি ফায়ার সার্ভিস। এদিকে আগুন নেভাতে গিয়ে অন্তত পাঁচজন দগ্ধ হয়েছে। তাদের Pabna জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে নিশ্চিত করেছেন আবাসিক মেডিকেল অফিসার ডা জাহিদুল ইসলাম। Pabna ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সরকারি পরিচালক শারফুল আহসান ভুয়া জানান, খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই প্রথমেই সুজানগর ফায়ার সার্ভিস দুর্ঘটনাস্থলে যায়। তারা ব্যর্থ হওয়ার পর Pabna, সাথিয়া ও কাশীনাথপুর থেকে আরও তিনটি সহ মোট চারটি টিম আগুন নিয়ন্ত্রণে কাজ করে। রাত সাড়ে বারোটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। কিভাবে আগুনের সূত্রপাত ও ক্ষয়ক্ষতির পরিমাণ এখনই বলা সম্ভব হচ্ছে না।
সিলিন্ডারের দোকানে অগ্নিসংযোগের ঘটনায় গ্যাস সিলিন্ডারের দোকানে আপনারা দেখতে পাচ্ছেন অগ্নিকাণ্ডের ঘটনা সুজানগর পৌর বাজারে হেলাল হাজির মার্কেটে গ্যাস সিলিন্ডারের দোকানে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। এ পর্যন্ত এখনো ফায়ার সার্ভিস এসে পৌঁছায়নি। সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত যে যেখানে আসেন আশপাশে তারা।
এই গ্যাস সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার burst হবে নি, গ্যাস ভাই এইদিক শুনে আসেন ভাই, গ্যাস সিলিন্ডার বাস্ট হচ্ছে। আচ্ছা,
আচ্ছা, ফায়ার গাড়ি আসলে কি বুঝলাম না।
সম্মানিত আপনি দেখতে পাচ্ছেন যে সারা রাস্তা ফাঁকা, এই মুহূর্তে কেউ আশপাশে যেতে পারছে না গ্যাস সিলিন্ডার বাস্ট হওয়ার ভয়ে। সুজানগর পৌর ভয়াবহ অগ্নিকাণ্ডে দশ থেকে বারোটি দোকান এখানে পড়ছে, যে যেরকম পারছে এগুলো নিভানোর চেষ্টা এখন।